নমস্কার, আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকের ভিডিও আমি একটা রেসিপি করব, কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে biulir dal। তো এই biulir ডালটা আমি আগে ভিজিয়ে রেখেছি, 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। যতটা সময় ভেজানো যায় ভালো হয়। তো এটা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে নিয়ে এখন এটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এটাকে যতটা মাখানো হবে ততটাই ভালো হবে, এর এই মাখানোটাই মেন। তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তো এটাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এটা একটা পাত্রে আমি জল দিয়েছি, সেই জলটার উপর ভেসে যাচ্ছে। তো বললাম না, এই biulir dal যতটা মাখানো যাবে পেস্টটা ততটাই ভালো। তো আমি আজকে কি করব, আজকে আমি করব রসবড়া। রসবড়া কিভাবে বানাই, তো আমি আমার নিজের মতো করে বানাচ্ছি, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এটাকে আধা ঘন্টা মতন ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। রাখার পরে তারপরে আবার একটু মাখিয়ে দিয়েছি। মেখে এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরমও হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে আর আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দেখছি তেলটা কেমন গরম হয়েছে। আর একটা কথা, যখন আমি এগুলো দেব গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখবো, হাইতে দিলে পুড়ে যাবে, কেননা দিতে একটা সময় লাগে, সেই কারণে। তো আমি একদম বেশি কিছু দিইনি, একদম ঘরোয়াভাবে আমি আজকে রসবড়াটা বানাবো। তো আমি যেভাবে রসবড়াটা বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমার রসবড়াগুলো আমি দিয়েছি কিছুটা, দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো সবাইকে আর একটা কথা বলবো, হয়তো তোমরা গাড়ির আওয়াজ পাচ্ছ, প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখো। এখন বাজে রাত 12টা, তো আমি এখন ভয়েসটা দিচ্ছি, তবু রাস্তার পাশ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, কিছু করার নেই। তো চলো আমি এক এক করে এগুলো সব ভেজে নিই।
আর সবথেকে মজা লাগছে আমার এই যে তেলের উপর দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে ভেসে যাচ্ছে। যদিও বা আমি এটা আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তার জন্য আমার দেখতেও একটু ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে যে এরকম হয়। তো যাই হোক, প্রথমবার বানাচ্ছি, ভালোই হচ্ছে, দেখেও খুশি লাগছে। তো বললাম না, আমি তেমন কিছুই দিইনি। তো এদিকে আমি দিয়ে দিয়েছি চিনি, জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই এক বাটি চিনি। তো এই রসটা আমি, রসবড়ার যে রসটা, সেটা আমি তৈরি করব। তার জন্য জল দিয়ে দিয়েছি। আর কি করব, এটা আছে নলেন গুড়। তো কালার বা টেস্টের জন্য আমি একটু নলেন গুড় দিয়ে দিচ্ছি, যাতে এর টেস্টটা আরও, মানে এই রসবড়ার টেস্টটা আরও দ্বিগুণ আসে, তো সেই কারণে আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার জ্বালানো হয়ে গেছে, আমি একটু বেশি সময় জ্বালিয়েছি। আর একটা কথা, আমি যেহেতু প্রথম বানাচ্ছি, জলটা বেশি দিয়ে দিয়েছিলাম, তার জন্য একটু তুলেও রেখেছি, লাগলে পরে দেব। তো আমার বড়াগুলো পুরো ভাজা হয়ে গেছে। এখন আমি সেই যে রসটা জ্বালিয়েছি তার মধ্যে সব বড়াগুলো দিয়ে দিয়েছি। তো এই গুড় দেওয়াতে এই রসবড়ার টেস্ট দ্বিগুণ হয়েছে, যেটা আমি বলছি। তোমরাও এভাবে একটু করে দেখো। আমি জানি এটা সবাই পারে, তো আমি কোনো দিন করিনি, তো আজকে আমি এটা বানালাম। সবাইকে দেখি করে, তো আমিও মনে মনে ভেবেছি আমি একদিন করব। তো দেখো এতটা লোভনীয় হয়েছে, কি বলবো তোমাদের, সত্যি দারুণ হয়েছে। আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হবে। তো যাই হোক, প্রথমবার বানিয়ে আমি বহু সাকসেস হয়েছি। তোমরা চাইলে তোমরাও বানাতে পারো আমার মতো করে বা তোমাদের মতো করে। তো এই রসবড়াটা দেখতে যেমন হয়েছে, খেতেও তেমন লোভনীয় হয়েছে, সত্যি দারুণ হয়েছে। কি বলবো তোমাদের, দেখো কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে একদম খেতে। তো আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, তোমরা চাইলে তোমরাও বানিয়ে খেও।
তবে আমি জানতাম না এটাই এই biulir dal দিয়ে রসবড়াটা করে। হ্যাঁ, সবাই তো আর সব কিছু জানে না বলো, তেমন আমিও জানতাম না। আমি এই প্ল্যাটফর্মে এসেই জেনেছি এই ডাল দিয়ে এটা করে, তার জন্য আজকে আমিও একটু করে নিলাম, চেষ্টা করলাম আমার নিজের মতো করে রসবড়া। তো চলো আজকে আমি আমার নিজের মতো করে ঘরোয়া উপায়ে রসবড়া তৈরি করলাম, রসবড়া বানালাম। তো খুব লোভনীয় হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো ভিডিওয়, পরের কোনো ব্লগে, পরের কোনো রেসিপিতে। তো আজকের মতো টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। Tata, bye.